সকাল সকাল দেখছেন নি আমি কি বাবডা লইছি, দেখছেন আমি যে কি বাবডা লইছি, দেখেন মাস্ক কিন্তু মুখে তো খুলতামই না আজ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের রিকোয়েস্টের একটা ভিডিও বানাতে। মানে আমি আজকে চলে আসলাম একটি ব্লগ ভিডিও নিয়ে। তো এই ব্লগ ভিডিওটি কিন্তু আপনাদের জন্য পেইড, হ্যাঁ, আপনারা যারা মানে বিনামূল্যে দেখছেন তারা কিন্তু অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যেন পরবর্তী ভিডিও মাত্র আপলোড করা মাত্র আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো আমি আর আজাইরা বক বক করব না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। সো আজকে আসলাম আমি একটি ক্যাফে। এই ক্যাফে এসে কি কি করলাম সব কিছু আপনাদেরকে দেখাবো। এই যে আমাদেরকে মানে ফার্স্টে মানে অর্ডার করা 20 মিনিট পরে এই কোকা কোলা দিয়েছিল, তারপর কোকা কোলা দেওয়ার আরও 20 মিনিট পর দিয়েছিল এই যে ফুচকা। হ্যাঁ, এই ফুচকা খেতে খেতে আমরা মানে তিনটি জিনিস অর্ডার দিয়েছিলাম, ফুচকা আর কোকা কোলা আর একটি আইসক্রিম। হ্যাঁ, মানে এইগুলো অর্ডার দিয়েছিলাম। এই 20 মিনিট পর পর আসে, হ্যাঁ আর কি। আর আমার তো রাগে একেবারে মানে কি যে বলবো, কি যে হয়ে গেছিল আমার ওই সময়, আর আমি নিজেও বুঝিনি যে 20 মিনিট অর্ডার করে 20 মিনিট পর পর। তারপরে এই যে দেখুন, আমি একটু পুংটা টাইপের না, কেউ ওকে বলেন না, কিন্তু আমি একটু পুংটা টাইপের, তাই একটু পুংটামি করছি আর কি। এখন আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছি, অবশ্যই কিন্তু একটু ইয়ে করবেন না, মানে চোখ লাগাবেন না। আর আমি ভিডিও করে দিচ্ছিলাম, আর আমাকে এরকম একটি, আমাদেরকে মানে এরকম একটি বক্সে যেমন এনে রেখেছে, এরকম মানে একটু আলো নেই, শুধু অন্ধকার আর অন্ধকার। অবশ্যই তো আপনারা দেখছেন। আর আমি খাচ্ছি, চোখ লাগায়েন না, ভুলেও চোখ লাগাবেন না। আর অপর দিক দিয়ে আমরা এরকম হাসা হাসছি একটি কথা নিয়ে, যে এই যে আমার আপু বলছে যে আমাদেরকে ফুচকাতে আপনারা অবশ্যই দেখেছেন যে ফুচকা দিয়েছে, একটু টক দিয়েছে আর একটু দই দিয়েছে। হ্যাঁ, মানে আপু বলছে যে আচ্ছা টকটা দিল ভালো, বেশ বুঝলাম, দইটা কিসের সাথে খাবো, দইটা কেন দিয়েছে ওরা, শুধু শুধু মানে শুধু শুধু টাকা নষ্ট। সো এটা নিয়ে আমরা অনেক হাসছি। হ্যাঁ, এই যে তারপর এই যে হাসতে হাসতে আমরা ফুচকা খাচ্ছি, আমি খেয়ে ফেলছি, অবশ্য দুইটা দেখিয়েছি, আমাদেরকে 9টা ফুচকা দিয়েছিল। তারপর এই যে এই আইসক্রিমটা আবার 20 মিনিট পর আসছিল। 20 মিনিট পর আসার পর, মানে 20 মিনিট পর আসার পর, 20 মিনিট পর আসার পর বলছে, বুঝতেন, 20 মিনিট পর আসার পর আমরা এটা একটু ট্রাই করছিলাম, আমাকে দিয়ে প্রথম, মানে আমি ট্রাইটা করছিলাম প্রথম। সো আমি একটু ভালোই দিয়ে আর কি, সুন্দর করে একটা পোজ দিয়েছি টুস করে। আচ্ছা, এক্ষেত্রে আমরা মানে খাচ্ছি খাচ্ছি, আমি আপনারা বলতে পারেন এই যে চুমুক দিয়েছে স্যার আর খুলে না। আচ্ছা না, এটা চুমুক না। আচ্ছা, এটা আমাদের খাওয়া শেষ। এখন আমাদের খাওয়া শেষ হওয়ার পর আমি বের হচ্ছি। বের হয়ে আমার কাছ থেকে মানে আমার কাছে মনে হচ্ছে যে আমি একটি দুজক থেকে বের হয়েছি এখন। হ্যাঁ, কারণ ওইটার ভিতরে একটু মানে পুরোটা অন্ধকার ছিল, পুরোটা অন্ধকার ছিল, ভিডিও করার মতো কোনো মানে ইয়েই ছিল না। সো এই আপনি কেন কম ইয়া করছেন না, এই যে সাবস্ক্রাইব করছেন না, পারেন সাবস্ক্রাইব না করলে যান, ভিডিও দেখার দরকার নেই সাবস্ক্রাইব যদি না করেন, সাবস্ক্রাইব করে তারপরই দেখবেন। তো এখানে সাবস্ক্রাইব করার পর এখন সিনে আমি দেখাবো বিয়ের ১৪ বছর পরেও রোমান্টিক কিছু সিন। আমাকে জুতা দিয়ে মারবে। সো আমি বের হয়ে যাচ্ছি, আমি বের হয়ে গেছি যে এখান থেকে। এখানে মানে সুন্দর একটি লাভ ছিল, এখানে লাভে আগে মানে অনেক বেলুন লাগানো ছিল, এখন আর বেলুন নেই, এত সুন্দর নেই। হ্যাঁ, সো দেখুন এখানে আমি চলে আসছি। আর আমাদের দুটি ড্রাইভার এখানে দাঁড় করা ছিল। আসলে আমাদেরকে কিন্তু প্রাইভেট কারের ড্রাইভার না, রিভারটেক গাড়ির ড্রাইভার। আর দেখুন এই যে আমার কি করছে আরেকজন, এটা যেমন সত্যি পাগল, পাবনা থেকে মানে নির্গত পাবনা থেকে এসেছে, ডাইরেক্ট পাবনা থেকে এসেছে। আর আমরা গাড়িতে ছিলাম এই যে আমি, আবির, তাওহিদ, হামিম, আর একটি এই যে এই পাশে একটি ছেলে ছিল ও, আর একটি রিক্সার ড্রাইভার। আচ্ছা, আসছি আসছি, আসার পর মানে আসছি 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 আসতেই রয়েছি, আর কি বলবো, আর কিছু বলার নেই। আর এরকম যদি আপনারা আরও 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 ব্লগ দেখতে চান, ব্লগ ভিডিও দেখতে চান বা আরও সুন্দর ব্লগ ভিডিও দেখতে চান, অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন যে আরও দেখতে চাই, বা হ্যাঁ লিখবেন। শুধু আপনারা যদি হ্যাঁ লেখেন তাহলেই হবে, হ্যাঁ বুঝবো। তো মানে আসছি, মানে আমাদের গাড়িতে অনেক মানে শুধু হাসাহাসি আর হাসাহাসি। আমার আবার হাসাহাসি পছন্দ, আবার পছন্দও না। কিরকম হাসাহাসি পছন্দ না, যে আমাকে নিয়ে কেউ আবার হাসাহাসি করবে এরকম হাসাহাসি আমার কিন্তু পছন্দ না। অন্যকে নিয়ে যদি হাসাহাসি করে তাহলে আমার পছন্দ। তো এখানে দেখুন আমি একটু মানে স্টাইল পুংটামি করছি, আপনারা কিন্তু আমার এই পুংটামিকে ইয়ে দেন না। আচ্ছা যাই হোক, আমি হাঁটতে হাঁটতে হাঁটতে, সরি আমি তো হাঁটছি না, আমি বসে থাকতে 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 একটু মানে আসছি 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 আসতে আসতে আসছি আসছে আসছি আসছে আসছি আসছি। আমি আর কি বলবো, আর বলার কিছু নেই। আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার মা বাবা ভাই বোন সবাইকে আমার সালাম দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।